ফেসবুকে স্বপ্নের অফার দেখতে দেখতে আমিও চলে গেলাম স্বপ্নতে অফারটি নিতে, আলু ও গরুর মাংসের অফার প্যাকেজটি। তো চলুন দেখি কয় পিস গরুর মাংস আর কয় পিস আলু দিয়েছে। এখানে বড় সাইজের একটা আলু আর ছোট সাইজের একটা আলু দিয়েছে। আলুটাকে ওরা এখন আস্ত দিচ্ছে। গরুর মাংসের মধ্যে কিন্তু উপরে ছিল একদম ফ্রেশ গোস্ত আর নিচে বেশ কয়েকটা হাড় ও চর্বি দেওয়া ছিল। তো এই তো 4-5 টুকরা ছিল হাড় আর দুইটা ছিল আস্ত চর্বি, আর বাকি 8 থেকে 10টা ছিল ফ্রেশ মাংস। পরিমাণে কিন্তু ভালোই ছিল, মাংসগুলো কিন্তু একদম ফ্রেশ, সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। ওরা যেরকমটা বলেছিল 8 থেকে 10 টুকরো মাংস আর বাকিগুলো হাড় একটু চর্বি দেওয়া ছিল। চলুন একটু ওজন দিয়ে দেখে নেই গরুর গোস্ত আর আলুর পরিমাণটা কেমন ছিল। 2 পিস আলুতে হয়েছিল 213 গ্রাম, অর্থাৎ এখানে 14 টাকার আলু। তো চলুন এবার গরুর গোস্তটাকে একটু ওজন দিয়ে নিচ্ছি। গরুর গোস্ত দিয়েছিল 380 গ্রাম, কিন্তু আমার এখানে হয়েছে 372 গ্রাম। তো এই প্যাকেজটা ছিল 300 টাকার। 300 টাকার যে গরুর গোস্তের প্যাকেজটা, সেই প্যাকেজটা আমি নিয়েছিলাম। এবার আলুটাকে ভালোভাবে কেটে সাইজ করে নিয়েছি আর গরুর মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে গরুর মাংসটা আমি ঝাল করে রান্না করব, তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিছু গোলমরিচ, লং আর তেজপাতা, এলাচ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা আর পরিমাণ মতো কিছুটা সরিষার তেল। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় সব কিছু খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে মাংসগুলোকে কষিয়ে নেব, তাহলে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে আর মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে মাংসটা খুব ভালোভাবে রান্না হবে। মিডিয়াম থেকে কম হিটে রেখে প্রায় 15 মিনিটের জন্য মাংসটাকে কষিয়ে নিয়েছি। ঢাকনাটা খুলে আবারও মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। একটু সময় নিয়ে মাংসটাকে কষাবো, তাহলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে আর মাংসটা খেতে অনেক বেশি মজার হবে। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি। ঝোলের জন্য পানি দিয়ে আবারও সব কিছু ভালোভাবে নেড়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
তো ঢাকনাটা তুলে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঝোলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আলু আর মাংসটা কিন্তু এ পর্যায়ে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। একটা মাংস একটু কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তবে এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা টেস্ট করে নিতে পারেন, যদি লবণের পরিমাণ কম হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাড করে দিতে পারেন। তো আমি যে পরিমাণে মশলা ব্যবহার করেছি একদম পারফেক্ট ছিল। মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বাইরে গরুর মাংস কিনতে গেলে কিন্তু 750 থেকে 800 টাকা, তো স্বপ্নতে কিন্তু সেম দামই রাখছে, আর চাইলে অল্প পরিমাণে আপনি নিতে পারছেন। আর ব্যাচেলরদের জন্য কিন্তু এই অফারটি বেস্ট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।